ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে পরবর্তী পদক্ষেপ কী আছে, সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু ইতিমধ্যেই তারা কিন্তু কড়া নির্দেশিকা জানা জানালো কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা। চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ কিন্তু আবার আন্দোলনের পথে। এরই পাশাপাশি বলা হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরেই কিন্তু আন্দোলন করছে। এতদিন কিন্তু রানী রাসমণি তাদের অবস্থান বিক্ষোভ ও অন্যদিকে কিন্তু আদালতে কিন্তু কোনোভাবেই কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। এই অবস্থায় কিন্তু এবার তারা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলো এবং রবিবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছে যে সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতা প্রদান সহ কিন্তু একগুচ্ছ দাবিতে আগামী বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর এবং চব্বিশে ডিসেম্বর নবান্নের সামনে কিন্তু কর্মস্থান মানে কর্মবিক্ষোভ এবং বিক্ষোভ করা হবে। এবং এখানে বলা হয়েছে টানা কিন্তু তিন দিন সেই বিক্ষোভের কর্মসূচি চলবে, আর দাবি পূরণ না হলে কিন্তু প্রতি বছর তিন দিন সেই কর্মসূচি চলবে বলে কিন্তু জানিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। এই পরিস্থিতিতে তৃণমূলের রাজ্য সরকারি কর্মচারী ইউনিয়ন নীরব কেন, এই প্রশ্ন উঠছে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক জানিয়েছে যে নয়া বছরে কিন্তু সাতাশ সাতাশে জানুয়ারি কিন্তু বেলা কিন্তু বারোটায় সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত করবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সেখান থেকে তারা শহীদ মিনারে মিছিল করে যাবেন, সেখানে কিন্তু মহা সমাবেশ করা যাবে কিন্তু বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। তারপরে কিন্তু দাবি পূরণ না হলে কলকাতাকে কিন্তু চারদিক থেকে কিন্তু অচল করে দিতে পিছু পা হবে না বলেও কিন্তু জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। তিনি দাবি করেছেন যে গতবারের থেকে আরও যন্ত্রণা বেড়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, মহার্ঘ ভাতার ফারাক আরও কিন্তু বেড়েছে, আরও বেড়েছে শূন্যপদ। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ মহার্ঘ ভাতা পান, যেখানে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা পান মাত্র কিন্তু চোদ্দো শতাংশ। স্বাভাবিকভাবে স্বাভাবিক কারণেই কিন্তু ক্ষোভ বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.